আবার এদিক দিয়ে আমার নতুন গাড়িটারে মোবিলটা ডাউন দিতে হবে, এটা আসি আরেক তেরা বেড়া। যাই হোক, শর্টকাটে দিয়ে সাইডা দিতে পারিনি, একজনটা লওয়ার কথা ছিল কিন্তু এটা লই পারিনি, ঠিক আছে। মোটরসাইকেলটা বাইর করবো, তালার চাবি আরেকজনের কাছে আছে, এখন আমি বাইর করবো কেমনে, গোয়া দিছি প্রায় 2 ঘন্টার মতো। ও মাই গড, এদিক দিয়ে ইউলুক নাকি এত জ্যাম করে, আর ভাল লাগে না। কবে অটো চাপ কমবো আমি এটাই বুঝি না, অটোর চাপ কমবো না আমগো চাপ কমাবো ভালো লাগে জানি। এদিক দিয়ে ইউলুক আছে, যার কারণে ট্যাপ ট্যাপ করে একটু, ওই যে দেখেন আমার কোনা দেওয়ার পিছনে অটো আছে, কিন্তু আমার একটু আস্তে ধীরে যেতে হইব, কিছু করার নাই। হ্যাঁ, চিপা চাপা দেওয়া দিয়ে বাইরে যেতে পারিনি। এই যে অটো আছে, ইন্ডিকেটার দিলাম, দেখলে দেখবো না দেখলে নাই, কিন্তু এরা বেশিরভাগই না দেওয়ার সম্ভাবনাই থাকে। যাই হোক, এই যে দেখেন অটো আর অটো, ওই দেখেন নতুন নতুন অটো, আবার লিখছে কি সুমাইয়া পরিবহন ঢাকা টু ভোলা। এই রে অটো কি ঢাকা টু ভোলা যাইব আল্লাহ জানে। কারণ এটা দেখছেন ঢাকা টু ভোলা, এদিকে আবার কি নুসাইবা মেহতা, কি মেহতা, খাইছে রে খাইছে, বাইরে ভাই এত নামের আমদানি লোকের থেকে আমি বুঝি না। তো যাই হোক, গাড়িটা আসলে আগে দেখতাম বাংলা সিনেমার মতো, বুঝছেন নি, গাড়ির মধ্যে ওই যে জসিম আর শাবানার মনে করেন ছবি থাকতো, আলমগীরের ছবি থাকতো, এগোরে দেখে আমরা বড় হয়েছি। কিন্তু বড় এখন দেখি কি জীবনটা পুরো শাবানা আর জসিমের মতো হয়ে গেছে গা। হ্যাঁ, শাবানা আর আলমগীরের মতো হয়ে গেছে গা। মানে বাংলা সিনেমায় যা দেখছি জীবনটা পুরো এরকম। আসলে হইব না কি হইব, কারণ আমরা তো সবাই মনে করেন যে একটু মানে পারিবারিক ভাবে মনে করেন যে একটু পরিবারকে ভালোবাসি, তো তো কেউ কাউরে মনে করেন যে ছাইরা চলতারি না, ঠিক আছে। তা আমগো আবার বাঙালি গো আবেগটা বেশি। ও মাই দিকে গাড়ি আবার পার্কিং করে রাখছি, কয় নাম্বার লেনে পার্কিং করে রাখছি এটাই তো বুঝতেছি না। আচ্ছা যাই হোক, আজকে শুক্রবারের দিন তো সবাই একটু মার্কেট মার্কেট করতে পারছে, কিছু করার নাই। তা আমি একটু টুকিটাকি মাইরা বাইরে গেলাম গা। এখন আমার আবার ভিডিওটা চলে কিনা জানি না, মাঝে মধ্যে চোখ রাখতে হবে, কারণ কম দামি ব্লগার তো আমি, বুঝেন নাই, বেশি দামি যখন হবো তখন আর চোখ রাখা লাগবে না, তখন শুধু দৌড়াইবো আর দৌড়াইবো, বুঝেন নাই, এমনি দৌড়াইবো। তো যাই হোক, ওই দেহর রে মামা করতে চলে এসে আমার সিগন্যাল দিছে, আমি তো ভয় পেয়ে গেছি গা। যাই হোক, এই যে একটু পাংখা রাস্তা উঠে গেলাম, হ্যাঁ, তেল যতক্ষণ আসে আমি ততক্ষণ দৌড়াম। ওই যে একটা গান আছে না, কি হ্যাঁ কি জানি গানটার নাম ভুলে গেছি তো, হ্যাঁ আরে গানটার নামটা কি, হ্যাঁ এই রাস্তা যেন না শেষ হয় কি জানি, হ্যাঁ আরে মনেই তো পড়তাছে না, হ্যাঁ আরে গানের নামটা মনে পড়তাছে না রে, গানটা মনে পড়তাছে না, হ্যাঁ এই পথ যেন না শেষ হয়, এমনটাই তো গানটা, মানে আমি গানটা ঠিক মতো কইতারি না, সরি, ঠিক আছে, যার গান হ্যাঁ আবার আমার কিছু কইেন না। হ্যাঁ ও এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। ওই দেখো প্রাইভেট আবার চলে আসে আমার কাছে, ঠিক আছে। ধানমন্ডির রাস্তাটা আগে সে আসলে এখনো সে, কিন্তু একটু অটো বেশির কারণে একটু হিজিবিজি লেগে যায়। যাই হোক, আমার এত প্যারা নাই, অটো আছে, আমি আসছি, ইন্ডা আছে, যতক্ষণ তেল আছে ততক্ষণ, বুঝলেন নাই। আর গাড়ি গুড়ি একটু চাপ টাপ দিবই, কিন্তু সতর্ক চালাইতে বই। দেখো আবার ভাঙ্গা, মানে এত ভাঙ্গার উঠতে আমি কেমনে যে চলাচল করবো। ওই দেখো মামা আবার সাইড আমার দিকে চা রয়েছে।